বাহ, রান্না কিন্তু হয়ে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের রকমারি রান্নাঘর অনুষ্ঠানের আজকের পর্বে। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিছে পিছে, বসন্ত এসে গেছে। হ্যাঁ প্রিয় দর্শক, বসন্ত এসে গেছে। ফাগুন শুরু হয়েছে, বসন্ত এসে গেছে। প্রকৃতির হাওয়া বদলেছে, মানুষের জীবনেও হাওয়া বদলেছে। বসন্তের সুন্দর বাতাসে চারিদিকে যেন শুভ বার্তা বিরাজ করছে। কিন্তু এই শীত গ্রীষ্মের সন্ধিক্ষণে আমাদের শরীরের স্বাস্থ্যগত বাতাসও কিন্তু বদলেছে। না ঠান্ডা না গরমের যন্ত্রণায় এখন চারিদিকে যেন সবার জ্বর সর্দি কাশি লেগেই আছে। আমার কথা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন আমিও একই পথের পথিক। এখন সময়টা যেন কেমন, কিচ্ছু খেতে ভাল লাগে না, মুখে রুচি নেই। তাই ভাবলাম আজ এই রান্নাঘরে আপনাদের জন্য এমন একটা খাবার রান্না করে দেখাই যেটা খেলে মুখে রুচিও ফিরবে, খেতে মজাও লাগবে, আর পুষ্টিগুণের কারণে শরীরের উপকার হবে। কি রান্না করব দেখাচ্ছি। এই যে লইট্টা শুটকি, লইট্টা শুটকি দিয়ে শিমের বিচি দিয়ে আস্ত রসুন আর Tomato দিয়ে দারুণ মজার একটা তরকারি। চলুন শুরু করি। লইট্টা শুটকি, শুটকি প্রেমী যারা আছেন তারা লইট্টা শুটকি খান না এমন মানুষ পাওয়া যাবে না। এটা খুব ভালো করে কেটে ধুয়ে রাখা ছিল, এখন এটাকে তেল ছাড়া একটু টেলে নিব। এটাকে এভাবে ভেজে নেওয়ার কারণ কি জানেন? দুটো কারণে এটা করা হয়। একটা হচ্ছে এভাবে ভেজে নিলে মাছটা রান্নার পর আর ভেঙে যায় না, একটু আস্ত আস্ত থাকবে। আর দ্বিতীয় কারণ হচ্ছে আমরা যতই ধুই না কেন এই মাছগুলোর মধ্যে, বিশেষ করে শুটকি মাছে, মাইক্রো মিলিগ্রাম পরিমাণেও রোগ জীবাণু থাকে। এভাবে টেলে নিলে সেই তাপে সেই সূক্ষ্ম রোগ জীবাণুগুলো মরে যায়। অনেকে এটা ভাজার সময় হালকা তেল ব্যবহার করেন, কিন্তু আমি তেল দিচ্ছি না, কারণ রান্নাটা তো তেলেই হবে, তাই আগে থেকে আর তেল দেওয়ার দরকার নেই। ক্রমাগত নাড়ছি কেন? কারণ নিচে যাতে লেগে না যায়, পুড়ে না যায় সেজন্য। শুটকির সোদা গন্ধটা কিন্তু আমার নাকে আসছে।
ভাজা কিন্তু হয়ে গেছে, নামিয়ে ফেলবো এখনই। আমার কড়াই রেডি, এখন রান্না শুরু হবে। এই রান্না বান্নাটা কিন্তু আমাদের বাঙালি মেয়েদের জিনের মধ্যে আছে। আমরা দেশে বিদেশে, গ্রামে শহরে যে যেখানেই থাকি না কেন, রান্না করতে যেন হাতটা নিষ্পিস করে। গরম হয়ে গেছে, তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি ছেড়ে দিচ্ছি। আমি বলেছিলাম এটা একটু ঝাল ঝাল মশলাদার খাবার হবে, তাই পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। মাত্র দুটো কাঁচামরিচ দিয়ে নিচ্ছি একটু ফ্লেভার হওয়ার জন্য। এটাতে দিয়ে দিচ্ছি রসুন বাটা। শুটকি রান্নায় কিন্তু রসুনটা একটু বেশি ব্যবহার করতে হয়। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর দেব ধনিয়ার গুঁড়া।
সামান্য পানি দিলাম, মশলাটা যেন পুড়ে না যায়। রান্নাবান্নার এই টেকনিকগুলো আমরা সবাই জানি আসলে। মরিচের গুঁড়া দিচ্ছি, যে যেমন ঝাল খাবে তেমন মরিচের গুঁড়া দিবে। আমি এত বেশিও দিচ্ছি না, এত কমও দিচ্ছি না, কিন্তু ওই যে ঠান্ডা সর্দি, একটু ঝাল ঝাল হলে মজাই লাগবে খেতে। এবার দেব লবণ। মশলাটা অল্প আছে, একটু ভাজা ভাজা হচ্ছে। এখন একটু পানি দিয়ে দেব। কিছুক্ষণ কষুক, একটু ঢেকে দিলাম। এই লইট্টা শুটকি দিয়ে রসুন দিয়ে একটা রান্না কিন্তু আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু আজকের রান্নাটায় আমি যোগ করেছি শিমের বিচি। এই যে অ্যানিম্যাল প্রোটিন এবং ভেজিটেবল প্রোটিনের কম্বিনেশন, এটা কিন্তু আপনার শরীরে একটা ব্যালেন্সড প্রোটিন যোগাতে সহযোগিতা করবে। এই জন্য এই রান্না হয়ে গেছে মনে হয়। বাহ, রংটা কিন্তু বেশ হয়েছে। এবার এটাতে আমি প্রথমেই ছেড়ে দেব শিমের বিচি। এগুলো খুব ভালো করে ছিলে ধুয়ে রাখা ছিল। দেখুন দেখতে কত ভালো লাগছে না, লাল মশলায় সবুজ শিমের বিচি, মানে প্রকৃতির রংগুলো আমাদের রান্নার হাঁড়িতেও এসে যোগ হয়েছে। এই শিমের বিচিটা তো ভেজিটেবল প্রোটিনের খুব গুরুত্বপূর্ণ উৎস, এটা আমরা সবাই জানি। শিমের বিচিকে অনেকে ভেজেও খান, আবার এভাবে রান্না করেও খান। শিমের বিচিতে দারুণ একটা খাদ্য উপাদান আছে যেটা ক্যান্সার প্রতিরোধেও সহযোগিতা করে। আর শুধু শিমের বিচি নয়, যে কোনো সিড বা বিচি, যেমন লাউয়ের বিচি, কুমড়ার বিচি, এগুলো কিন্তু মানুষের শরীরের কঠিন কঠিন অসুখগুলোকে সারাতে পারে। আমরা যদি জেনে বুঝে নিয়মিত খাই তাহলে আমাদের স্বাস্থ্য সুরক্ষিত হবে সবসময়।
এখন আমি শুটকিটা দিয়ে দিব। মশলার সাথে শুটকিটা মাখামাখি যেন খুব ভালো হয় এই জন্য একটু পানি দিয়ে দিলাম। এখন একটু ঢেকে দেব, শুটকিটা মশলার সাথে ভালো করে কষে যাবে। দর্শক, এরপর আমি এটাতে যোগ করব রসুন। বৈজ্ঞানিক নাম অ্যালিয়াম স্যাটিভাম। এই রসুন নিয়ে সারা বিশ্ব জুড়ে অসংখ্য গবেষণা হয়েছে। গবেষণার একটাই কারণ, এটি জাদুকরী একটা খাবার। আমাদের মানবদেহে যত ধরনের দূষিত পদার্থই যোগ হোক না কেন, সেটা যদি আমরা দূর করতে চাই, নিয়মিত খেতে হবে রসুন। আর এই যে ঠান্ডা কাশি, এর সময় তো আমাদের নানি দাদিরা ছোটবেলায় রসুনই খাওয়াতেন, আর এখন তো আমরা ওষুধ খাই। ওষুধ খাওয়া ছেড়ে আপনি রসুন দিয়ে নানা পদের ভর্তা, ভাজি, যে কোনো কিছু যদি খেতে পারেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি এই রোগ জীবাণু, ঠান্ডা কাশি সব সেরে যাবে। দিয়ে দিচ্ছি রসুন। কাঁচা রসুন এমনি এমনি খেতে তো আর ভালো লাগে না, তাই তরকারিতে দিয়ে খেলে মুখের একটু রুচিটা ফেরে। দর্শকরা হয়তো বলবেন আমি বেশি বেশি বলছি। আজকের এই খাবারটা কিন্তু আসলেই পুষ্টিগুণে ভরপুর। এই যে দেখুন, এখানে অ্যানিম্যাল প্রোটিন আছে, ভেজিটেবল প্রোটিন আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, কিছুক্ষণ পর যুক্ত হবে ভিটামিন আর মিনারেলে ভরা Tomato. তাহলে বলুন পুষ্টিগুণে ভরপুর না? এবার আমি একটু পানি দিয়ে এটাকে কষাতে দেব। অল্প আছে, আস্তে আস্তে সেদ্ধ হতে থাকবে। রসুনটা নরম হয়ে যাবে, শিমের বিচিটাও নরম হয়ে যাবে। ব্যাস, কষে গেছে।
মশলায় কষানো হয়ে গেছে। এখন আমাকে টেস্ট করে দেখতে হবে শিমের বিচি আর রসুনটা ঠিক মতো সেদ্ধ হলো কিনা। বাহ, এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একেবারে শুকনো খেলেও ভালো লাগবে না, আবার অনেক বেশি ঝোল খেলেও ভালো লাগবে না। একটু মাখা মাখা রসা রসা ঝোল হলে খেতে দারুণ লাগবে। সেভাবেই আমি পানি দিয়ে দিচ্ছি। এবার জাল হতে থাক, আমার আরেকটা কাজ বাকি, Tomato কেটে নেব। টমেটোগুলো আমি ধুয়ে রেখেছিলাম। টমেটোর টুকরোগুলো আপনার মন মতো করে কেটে নিতে পারেন। আমার তরকারির যে পরিমাণ সেটাতে আমার দুটো Tomato নিলেই চলবে। টমেটোটা ঝোল থাকতে থাকতে একটু দিয়ে দিতে হবে। Tomato নরম তো, এত নাড়ানাড়ির দরকার নেই। হালকা করে বসিয়ে মশলা একটু ডুবিয়ে দিলেই Tomato সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। এবার চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব। যুগ যুগ ধরে আমাদের বাঙালি খাদ্য সংস্কৃতির যে ঐতিহ্য, তার মূলে কিন্তু রয়েছে আমাদের দেশীয় এসব খাবার। শুটকি মাছ, ছোট মাছ, চচ্চড়ি, বিভিন্ন ভর্তা, এগুলো। ইদানিং এই শহুরে জীবনধারায় ফাস্ট ফুডের দাপটে আমাদের এই ঐতিহ্যবাহী খাবারগুলো হারিয়ে যেতে বসেছে। আমাদের নতুন প্রজন্মের অনেকেই এই খাবারগুলো খায় তো না, অনেকে চেনেও না। কিন্তু যারা বাবা মা আছেন তাদেরকে বলছি, সত্যিকারের জাতিসত্তা নিয়ে বাঙালিয়ানার মাধ্যমে যদি আমরা আমাদের সন্তানকে বড় করে তুলতে চাই, তাদেরকে অবশ্যই আমাদের এই দেশীয় খাবারগুলোর সাথে পরিচয় করিয়ে দিতে হবে। তাদেরকে এই বাঙালিয়ানা খাবারগুলো খাওয়াতে অভ্যস্ত করতে হবে।
ইস, দারুণ একটা রং হয়েছে তো। এখন কিন্তু আস্তে আস্তে নাড়তে হবে। সবকিছু সেদ্ধ হয়ে গেছে, আমার তরকারি রান্নাও প্রায় শেষ হয়ে গেছে। এখন যেটা দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচ দেবারও দুটো কারণ। একটা হচ্ছে দেশীয় খাবারে চমৎকার একটা দেশি ঘ্রাণের তৈরি হয়, আরেকটা হচ্ছে এই যে কি সুন্দর লাল, লালের মাঝে সবুজের মেলবন্ধনে দারুণ একটা রং তৈরি হবে। ব্যাস, ঢেকে দিয়ে 5 মিনিট রেখেই নামিয়ে ফেলবো। বাহ, রান্না কিন্তু হয়ে গেছে। একটু সময় দিন, আপনাদের জন্য পরিবেশন করছি। দর্শক, হয়ে গেছে লইট্টা শুটকি, শিমের বিচি, আস্ত রসুন আর Tomato দিয়ে আমার মজাদার তরকারি। আমি একা একা একটু খাবো। আসলে আমি একা খাচ্ছি না, আমি চেখে দিচ্ছি, আপনারা বাসায় রান্না করে সবাই মিলে খাবেন। দুর্দান্ত স্বাদ। নিজে রান্না করেছি বলে কিন্তু বলছি না, যারা পাকা রাঁধুনি আছেন আমার বিশ্বাস তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন রান্নাটা কতটা স্বাদের হয়েছে। প্রিয় দর্শক, রকমারি রান্নাঘর থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো রাঁধুন, ভালো থাকুন।